করা হয়।
আচ্ছা, এটা হচ্ছে রিক্সার জন্য 14 কাটা প্রিমিয়াম।
তালা চাবি, হ্যাঁ, ক্যাট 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 শব্দ হচ্ছে।
জি, এটা হচ্ছে তালা চাবি। জি জি
ওকে, আচ্ছা, এইগুলো সর্বনিম্ন পাইকারি রেটে নিতে পারতেছে।
জি জি জি। এবং থাকবে চার্জার ভলিউম, চার্জারের সাথে বোরাক ব্যাকলাইট, ডিজিটাল এবং অ্যানালগ।
এটা চার্জার ভলিউম, চার্জারের সাথে। আচ্ছা, ডিজিটাল অ্যানালগে প্রাইসে পার্থক্য থাকবে, কাজে কোনো পার্থক্য আছে কিনা
প্রাইসে পার্থক্য থাকবে। কাজে পার্থক্য হচ্ছে রাতের অন্ধকারে যখন এই অ্যানালগ লাইটটিকে যখন আপনি রাতের অন্ধকারে ব্রেক করবেন তখন আলোটা অনেক দূর পর্যন্ত পৌঁছায় না, অনেক দূরের গাড়িটি আপনাকে ফলো করতে পারে না।
দেখতে পারে না।
সেই সুবাদে নতুন করে বাজারে আসা ডিজিটাল ব্যাকলাইট, অটো জ্বলবে।
আর এটা ব্রেক দিলে অটো জ্বলবে, ব্রেক অফ লাইট অফ। আচ্ছা,
এবং আছে আমাদের কাছে ডিজিটাল মিটার, যা আপনার গাড়িতে 20,000 কিলোমিটার পর্যন্ত সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কত কিলোমিটার আপনি ব্যবহার করছেন, চালিয়েছেন, ততটুকু পর্যন্ত এটা সেফ থাকবে। 20,000 কিলোমিটার পর মিটার যদি ভালো থাকে তাহলে অটো রিমুভ হয়ে যাবে, আবার নতুন করে কাউন্ট করা শুরু হবে। তারপর হচ্ছে আমাদের কাছে অরিজিনাল জাহাজের তার দ্বারা তৈরি আমাদের নিজস্ব ব্র্যান্ড গোল্ডেন সান প্লাস।
আচ্ছা, গোল্ডেন সান প্লাস। আর আপনার শোরুমের নাম হচ্ছে গোল্ডেন সান ইন্টারন্যাশনাল।
জি জি, ইন্টারন্যাশনাল।
ওকে,
আচ্ছা, এই আমাদের কটটি দেখেন, এখানের মধ্যে বাজারে আপনি অনেক কোয়ালিটির কট পাবেন, যার মধ্যে আমাদের এই কটটা হচ্ছে ভিতরের যে ফিনগুলো, এই ফিনগুলো পিতল, শতভাগ পিতল।
এটা খুলেন তো ভাইয়া, পিতলে।
এই তারগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের তার।
আচ্ছা, জাহাজের যে তারা ইউজ করে থাকে সেইগুলাই।
জি, অরিজিনাল জাহাজের তার,
আচ্ছা, এইগুলো তো ইউজ তার না, নতুন তার জাহাজ।
না একদম একদম নিউ, তামা, 100% কপার।
আচ্ছা, তামা তো হবেই। আচ্ছা আচ্ছা, এটা আপনার ব্র্যান্ড, এইটার দাম 57 টাকা, এই হর্নের দাম সর্বনিম্ন প্রাইস দিয়েই দিছেন।
জি, সর্বনিম্ন প্রাইস। এটা 100% চায়না, এটা বাংলা প্রোডাক্ট নয়। 1000 ওয়াটের মোটর, 1200 ওয়াট মোটর, 1500 ওয়াট মোটর এবং 2000 ওয়াটের মোটরও পাচ্ছেন।
আচ্ছা, মোট
1000 ওয়াট মোটরের মধ্যে আপনি পাচ্ছেন 40 ম্যাগনেট এবং 1000 ওয়াটের আরেকটি মোটরের মধ্যে পাচ্ছেন আপনি 50 ম্যাগনেট মোটর।
50 magnet motor.
জি, এবং 1200 ওয়াটে পাচ্ছেন 50 ম্যাগনেট, 1500 ওয়াটে পাচ্ছেন 55 ম্যাগনেট, 2000 ওয়াটে পাচ্ছেন 60 ম্যাগনেট। যত উঁচা জায়গায় হোক না কেন, যত উঁচা ব্রিজ হোক না কেন উঠতে পারবে।
আর মোটর ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবে,
আপনি এই 9 জনের গাড়ি, 9 জনের জায়গায় 10 জনও উঠাতে পারবেন, সর্বোচ্চ দিতে পারবে।
লোড সর্বোচ্চ দিতে পারবে। আর মোটর কোয়ালিটি ভালো হলে যতটুকু জানি ব্যাটারির চার্জটা নাকি অনেক কম যায়।
হ্যাঁ, অবশ্যই। আপনার মোটর যখন রানিং আছে তখন তো আপনার চার্জ কম খাবেই।
মোটর দুই নাম। আচ্ছা আচ্ছা, মোটর কিন্তু আমরা তিনটা শো করছি, শুধু মোটর বললে ভুল হবে, এখানে যা আছে টেবিলের উপর বেশি রাখা পসিবল হয় না, অনেক কোয়ান্টিটি আছে,
জি, 60 ভোল্ট 300 অ্যাম্পিয়ার, 48 ভোল্ট 300 অ্যাম্পিয়ার। এখানে আপনার কত পার্সেন্ট করে চার্জ হচ্ছে সেটাও কিন্তু দেখাবে, এবং আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাবে।
সেটা দেখাবে।
এটি একটি ডিজিটাল চার্জার।
0 থেকে 100% চার্জ শো করবে।
জি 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 জি,
চার্জ হবে 20, 40, 60, 80, 90, 100, 100 হইলে ফুল চার্জ হয়ে যাবে।
100 হলে ফুল চার্জ দেখা যাবে। এবং আপনার ব্যাটারিতে আপনি যখন চার্জে লাগাবেন তখন কত পার্সেন্ট আপনার ব্যাটারিটা আছে সেটা আপনি দেখতে পারবেন।
এটা কি ব্যাটারির চার্জ এটাতেই শো করবে।